আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে 24 রোজা পার হয়ে গেল। তো দিনের শুরুটা এভাবে শুরু হলো যে ঘুম থেকে উঠে দেখি যে পুরাটা ঘর পানিতে ভেসে গেছে। তো আমি ওগুলো পরিষ্কার করতেইছিলাম, তখন আমার হাবি এসে বলে যে দাও তোমাকে একটু shopping করাই দিই। তো আমরা shopping করার জন্য গেলাম noakhali সুপার মার্কেটে, যেটা noakhali সবচেয়ে বড় shopping মল। সেখান থেকে আমার ড্রেস আগে কেনা হয়ে গিয়েছিল, সেই ড্রেসের সাথে ম্যাচিং করে একটা হিজাব নিয়েছি। অবশ্য এই হিজাবটা পছন্দ করতে মিনিমাম 2-2.5 ঘন্টা সময় লেগে গিয়েছে। এরই ফাঁকে আমি আরও কিছু ড্রেস দেখেছি, একটা সাদাবাহার আর একটা থ্রি পিস কিনেছি। পাশাপাশি আমার হাজব্যান্ড আর আমি মিলে চলে গেলাম স্টেপস লোটো শোরুমে। সেখান থেকে আমরা কিনে ফেললাম জুতা। এরপর ফোনের জন্য কাভার এবং আদার অ্যাক্সেসরিজ কিনলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে আশেপাশের পরিবেশ দেখলাম, ভালোই লাগলো। এরপর একেবারে শপিংয়ের শেষ দিকে আমরা চলে আসলাম। আমরা ভাবলাম যে এখন কি করা যায়, অলরেডি ইফতারের সময় হয়ে গিয়েছে। আমরা অবশ্য shopping করে প্রায় 6-7টা কুপনের মতো পেয়েছি। এগুলো বক্সে পোস্ট করে চলে এলাম রেস্টুরেন্টে ইফতার করতে। ইফতারের জন্য আমরা নিয়েছি খিচুড়ি, বিফ খিচুড়ি, আর সাথে ড্রিঙ্কস হিসাবে নিয়ে নিলাম লাবাং, তারপর ট্যাং এবং জিলাপি। এই তো এভাবেই টুকিটাকি ইফতার করে আরও কিছু shopping শেষ করে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। অবশ্য সন্ধ্যার পর আমাদের একেবারেই চা না খেলেই নয়, এজন্য যাত্রাপথে দাঁড়িয়ে হালকা একটু চা বিরতি নিয়ে নিলাম এবং চা খেয়ে আমরা আজকের দিনের ব্লগটা শেষ করলাম। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।